কি আছে?
অনলি 1 টাকা হেয়ার ব্যান্ড, 1 টাকা কিনা 5 টাকা বিক্রি করুন।
হেয়ার ব্যান্ড 1 টাকায় মাত্র,
সুরুচি বিন্দি অনলি 1 টাকা পিস কিনা 5 টাকা করে বিক্রি।
মাত্র 1 টাকা করে।
ক্লিপগুলো ছোট ছোট 1 টাকা পিস, টপ কানে 2 টাকা জোড়া।
কানের টপ রয়েছে,
এটা দেখেন 2.5 টাকা জোড়া।
এটা 2.5 টাকা।
হ্যাঁ, এগুলো দেখেন 3 টাকা জোড়া।
আচ্ছা, এগুলো রয়েছে
এগুলো দেখেন 3 টাকা জোড়া। স্টোনের আংটি শুধু 2 টাকা।
মাত্র 2 টাকা স্টোনের আংটি।
হ্যাঁ, 2 টাকা। শুধু কাজল পেন্সিল 3 টাকা। এটা আপনার নেল পলিশ শুধু 3 টাকা পিস।
নীল পালিশ রয়েছে।
এটা নাকের সানিয়া মির্জা, নাক আর কান।
আচ্ছা, কত করে?
হ্যাঁ, শুধু 1 টাকা কিনা 5 টাকা বিক্রি, গ্যারান্টি দিয়ে বেঁধে।
1 টাকা করে মাত্র।
অনলি গ্রিন টি কোম্পানি, এটা নাম থেকে চলে।
গ্রিন টি
মার্কেটে এটা রেট 6 টাকা, আপনাকে লাগাবো 5 টাকা, 60 টাকা বাক্স।
মাত্র 5 টাকা করে কেনা।
হ্যাঁ, এবার আপনার দেখাচ্ছি মঙ্গলসূত্রের কালেকশন।
আচ্ছা, মঙ্গলসূত্র কালেকশন দিচ্ছে।
হ্যাঁ, 10 টাকা থেকে শুরু। ইমিটেশনের সিটি গোল্ডের দুল শুধু 8 টাকা, অনলি 8 টাকা দাদা।
আচ্ছা, সিটি গোল্ড 8 টাকা মাত্র, এটাও 8 টাকা আছে।
8 টাকা কিনা 20 টাকা, 25 টাকা, 30 টাকা করে বিক্রি। পাইন নুপুর শুধু 10 টাকা, অনলি 10 টাকা।
10 টাকা করে পায়ের নুপুর,
110 টাকা এডির গলা সেট। পুঁথির মালা 20 টাকা, 240।
পুঁথির মালাও রয়েছে। আচ্ছা,
এগুলো বাচ্চাদের গলা সেট 20 টাকা। দেখেন 30 টাকা, সব 30।
30 টাকার মধ্যে আইটেম দেখুন।
এই দেখেন এগুলো স্টোনের আছে শুধু 10 টাকা।
টাই হেয়ার 10 টাকা করে মাত্র, এগুলো 10 টাকা করে।
হ্যাঁ, অনলি 10 রুপি। 100 টাকা গলার সেট।
ওয়াও, 12 টাকার আইটেম দেখুন, অসাধারণ জাস্ট।
এই দেখেন 13 টাকা, 10, 12, 13, 15 মধ্যে কালেকশন প্রচুর পাবেন। এই দেখেন অক্সোডাইজার আংটি 13 টাকা, 156 টাকা, 17 টাকা কিনা 30 টাকা বিক্রি, অনলি 17।
17 টাকা কেনা মাত্র।
আনব্রেকেবল দেখেন 96 টাকা ডজন।
দেখুন, ভাং শাখা পলা সেট আছে 20 টাকা,
শাখার পোলা 20 টাকা, 60 টাকা, সব 6 মাস গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, ঠিক আছে?
6 মাসের গ্যারেন্টি।
6 মাস। 4 পিসের সিটি গোল্ডের চুড়ি শুধু 50, সব সাইজ আছে, 4টে এডির চুড়ি কালেকশন গুলো শুধু 50 টাকায় 12 পিস, 4 টাকা পিস কিনা বা 60 টাকা।
22, 24, 26 হাজার সব সাইজ অ্যাভেলেবেল। ওয়াও, কি সুন্দর। 50 টাকায় 12 পিস পেয়ে কিন্তু 60।
হ্যাঁ, এই দেখে দেখেন 60 টাকা।
ওয়াও, এটাও 60।
নমস্কার, আমার নাম মিন্টু ভাই, মোহাম্মদ হামিদ। আমার দোকানের নাম শিফা ইমিটেশন জুয়েলারি।
এরকম আপনাদের ভিডিও ছিল আমাদের চ্যানেলে, খুব ভালোই ভিউ হয়েছিল সেটাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক ভিউ হয়েছে। এর আগে যা আছে, যে ভিডিওটা হয়েছে ওতে ভিডিও দেখে অনেক লোক এসছে, মাল কেনাকাটা করেছে।
আচ্ছা আচ্ছা,
আবার একটা নতুন শোরুম আর নতুন কালেকশন সিটি অফ জয়তে আবার নিয়ে চলে এসেছি।
ফার্স্ট টাইম নতুন শোরুম নিয়ে নতুন কালেকশন নিয়ে চলে আসলাম কিন্তু একদম।
হ্যাঁ, নতুন কালেকশন নিয়ে। হ্যাঁ হ্যাঁ, এবার দোকানের নামটা আমার শিফা ইমিটেশন জুয়েলারি।
তো দোকানের নামটা বলে দেবেন কোথায় আছে প্রথমেই।
আমার দোকান হলো ক্যানিং স্ট্রিট, হলদিরাম।
আচ্ছা,
নাম্বার আমার স্ক্রিনে দেওয়া আছে, আপনি দেখে আমার থেকে কন্ট্যাক্ট করুন।
ওখানে তো কন্ট্যাক্ট করতেই পারে। তো আচ্ছা দাদা, কত টাকা থেকে প্রোডাক্ট শুরু হয় তোমাদের কাছে?
হ্যাঁ, আমার প্রোডাক্ট শুরু আছে মাত্র 1 টাকা থেকে, অনলি 1 টাকা।
1 টাকা থেকে। কি আছে?
হেয়ার ব্যান্ড 1 টাকা কিনা 5 টাকা বিক্রি করুন।
হেয়ার ব্যান্ড 1 টাকায় মাত্র।
1 টাকা থেকে আপনার শুরু আছে, 1 টাকা কিনা 5 টাকা করে বিক্রি করুন।
ওয়াও, দেখি একদম ব্ল্যাকের একদম হেয়ার ব্যান্ড রয়েছে 1 টাকা করে মাত্র।
হ্যাঁ, একদম নতুন কালেকশন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 5 টাকা আরাম থেকে আপনি এবারে দেখে নিন।
5 টাকা আরামসে চোখ বন্ধ করে বিক্রি হয়ে যাবে। আচ্ছা,
1 টাকা কিনা, এইগুলো দেখেন 5 টাকা কিনা, হ্যাঁ মাত্র 5 টাকা।
5 টাকা করে কেনা, দেখুন 5 টাকা করে কেনা।
এই দেখেন 6 টাকা, এই দেখেন 5 টাকা, সব আরাম থেকে 10 টাকা 15 টাকা করে বিক্রি করুন।
হ্যাঁ,
এই দেখেন 5 টাকা, ভ্যারাইটিস প্রচুর পাবেন।
দেখুন কত ভ্যারাইটি আছে এর মধ্যে।
এই দেখেন 8 টাকা, 96 টাকা ডজন।
এটা 8 টাকার মধ্যে বারবি রয়েছে একদম।
হ্যাঁ, 8 টাকা। এগুলো হ্যাঁ বাজারে আপনার 120 টাকা থেকে কম পাবেন না।
আচ্ছা, 60 টাকা পেয়ে যাচ্ছে, মানে হোলসেলও সস্তা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, 8 টাকা, 5 টাকা, 6 টাকা। হ্যাঁ, অনেক ডিজাইন আছে। এবারে এখান থেকে দেখে নিন 15 টাকা, 180, 16 টাকা, 192।
আচ্ছা, ফ্যান্সির মধ্যে সব।
হ্যাঁ, এগুলো সব ফ্যান্সি। 15 টাকা, 180।
ওয়াও, এর মধ্যে প্রচুর ভ্যারাইটি এখানে অ্যাভেলেবেল রয়েছে।
এই দেখেন প্রচুর ভ্যারাইটি, প্রচুর কালেকশন।
বাহ, উপরেও আছে দেখতে পাচ্ছি।
15 টাকা, 16 টাকা। হ্যাঁ, উপরেও আছে সব কালেকশন। এগুলো দেখেন স্টোনের হেয়ার ব্যান্ড সব 18 টাকা করে, 216 টাকা ডজন।
18 টাকা করে।
এবারে দেখেন এদিকে আনব্রেকেবল ক্লেচার 96 টাকা।
আনব্রেকেবল আছে।
ভাঙবে না বলছেন?
আনব্রেকেবল, হ্যাঁ আনব্রেকেবল। দেখেন 96 টাকা ডজন, ভাঙবেই না, শুধু 8 টাকা পিস।
দেখুন ভাঙছেই না একদম। 8 টাকা করে মাত্র।
এই দেখেন বড় বড় সব 8 টাকা, 96 টাকা প্যাকেট।
10 টাকা। 8 টাকা করে।
এবার মাত্র 8 টাকা কিনা, 20 টাকা করে বিক্রি করে।
মাত্র 8 টাকা কেনা পড়ছে। 15 টাকা 20 টাকা বিক্রি হয়ে যাবে, ডবল দামে বিক্রি একদম।
এই দেখেন 10 টাকা, বড় সাইজ 10 টাকা আছে।
10 টাকা করে মাত্র।
এটা দেখেন 15 টাকা, হ্যাঁ 180 টাকা ডজন।
আচ্ছা 15 টাকা মাত্র। আচ্ছা 15 টাকা করে কেনা।
হ্যাঁ এবার এর মধ্যে দেখেন নিন আরো কালেকশন আছে, এইসব কালেকশন আছে। দেখেন 10 টাকা, এটা দেখেন শুধু 10 টাকা।
ওয়াও, 10 টাকা করে মাত্র। কি সুন্দর কালেকশন।
এগুলো সব টাই হেয়ার ব্যান্ড আছে, শুধু 10 টাকা।
টাই হেয়ার ব্যান্ড দেখুন, পুরো টাই হেয়ার ব্যান্ড 10 টাকা করে মাত্র।
এই দেখেন এগুলো স্টোনের আছে, শুধু 10 টাকা।
এগুলো 10 টাকা করে।
হ্যাঁ অনলি 10 রুপিস।
কি সুন্দর কাজ করা, মাত্র 10 টাকা কিন্তু আপনারা এগুলো পেয়ে যাচ্ছেন
10 টাকা কিনা, 20 টাকা 30 টাকা বিক্রি করুন। এগুলো দেখেন, এগুলো আনব্রেকেবল আছে, এগুলো নতুন এসছে।
ক্লেচারের মধ্যে।
হ্যাঁ এটা বাজারে রেট আছে আপনার 144 টাকা বাক্স, আপনাকে দিব 132।
আচ্ছা 132 টাকা।
হ্যাঁ শুধু 6 টাকা কিনা, আরাম থেকে 10 টাকা 15 টাকা করে আপনি বিক্রি করেন।
আচ্ছা
আচ্ছা এবারে আমার নেক্সট আইটেম দেখিয়ে দিচ্ছি আপনাকে। এই দেখেন কসমেটিকও আমি বিক্রি করি।
কসমেটিক্সে বিক্রি করছেন।
হ্যাঁ এগুলো সব নতুন আইটেম দেখেন, শুধু কাজল পেন্সিল 3 টাকা করে।
3 টাকা করে।
হ্যাঁ 3 টাকা কিনা, 10 টাকা করে বিক্রি করেন আরাম থেকে।
3 টাকা কিনে 10 টাকা বিক্রি আছে। ভেরি গুড।
হ্যাঁ 3 টাকা কিনা, 10 টাকা বিক্রি। এবারে দেখে নিন,
এগুলো কি আছে?
এটা আপনার নেল পলিশ, শুধু 3 টাকা পিস, অনলি 3 টাকা।
নীল পালিশ রয়েছে 3 টাকা করে।
হ্যাঁ এবারে এর মধ্যে দেখেন হুডা বিউটি শুধু 10 টাকা, 120, অনলি 10 রুপিস, অনলি 10 রুপিস।
বাহ, 10 টাকা করে মাত্র। দেখুন 10 টাকা করে হুডা বিউটি লিকুইড লিপস্টিক,
হ্যাঁ 10 টাকা কিনা, 20 টাকা বিক্রি। লিকুইড লিপস্টিক 10 টাকা, 20 টাকা, 25 টাকা, 30 টাকা, 15 টাকার মধ্যে ভ্যারাইটিস প্রচুর পেয়ে যাবে।
আর ব্র্যান্ডেড মাল একদম।
হ্যাঁ সব ব্র্যান্ডেড মাল। এবারে এটা দেখে নিন, গ্রিন টি কোম্পানি, এটা নাম থেকে চলে।
গ্রিন টি
মার্কেটে এটা রেট 6 টাকা, আপনাকে লাগাবো 5 টাকা, 60 টাকা বাক্স।
মাত্র 5 টাকা করে কেনা, সব রকম সেট অ্যাভেলেবেল।
হ্যাঁ শুধু 5, খুললেও পাবেন না 5 টাকায়, সব জায়গায় 6 টাকা 7 টাকা রেট আছে।
5 টাকা লিপস্টিক পেয়ে যাচ্ছে।
আচ্ছা হ্যাঁ এবারে দেখেন নেক্সট আইটেম আপনার এই গার্ডার আছে, দেখেন 60 টাকা প্যাকেট, 5 টাকা পিস।
ওয়াও, 5 টাকা করে পিস পড়বে।
হ্যাঁ শুধু 5 টাকা।
হিউজ কোয়ান্টিটি আছে, ব্ল্যাক আছে, কালার আছে, সব কিছু আছে।
হ্যাঁ কোয়ান্টিটি প্রচুর পাবেন, কালেকশন সব 5 টাকা। এবার দেখে নিন এটা নেক্সট আইটেম পুঁথির মালা, 20 টাকা, 240।
পুঁথির মালাও রয়েছে। আচ্ছা মাত্র 20 টাকা করে কেনা।
এগুলো সব মেলাতে অনেক নিয়ে যায় লোক, অনলি 20 টাকা, সব নতুন কালেকশন।
ওয়াও, কি সুন্দর, পুরো সেট কিন্তু।
হ্যাঁ পুরো সেট। হ্যাঁ দেখেন এটা 10 টাকা, শুধু 10 টাকা পুঁথির মালা, গলার সেট আছে।
10 টাকা করে মাত্র। ওয়াও, সেট পুরো দাও, কানের শুদ্ধ, বাচ্চা বড় সবাই পরতে পারবে।
হ্যাঁ হ্যাঁ বাচ্চার বড় সব। এবার দেখেন জেপির ক্লিপ, সবাই পড়বে জেপির ক্লিপ, শুধু 10 টাকা পাতা, 300 টাকা বাক্স, আর সব জেপির অরিজিনাল আছে।
10 টাকা করে পাতা। বাহ। জেপির
এবারে দেখে নিন এইসব টিপের কালেকশন, শুধু 1 টাকা।
সুরুচির আছে মাত্র 1 টাকা করে,
হ্যাঁ সুরুচি বিন্দি, অনলি 1 টাকা পিস কিনা, 5 টাকা করে বিক্রি করেন।
সব রকম কালার সাইজ অ্যাভেলেবেল।
সব সাইজ পাবেন, সব কালার পাবেন।
প্রচুর স্টক ওখানে রয়েছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ এবারে দেখেন স্টক। এবারে এইটা একটা আইটেম দেখেন, সেফটি পিনের বাক্স, 120 টাকা বাক্স, 1000 পিস।
ফ্রেম বাক্স 120 টাকা করে, 1000 পিস 120 টাকা।
হ্যাঁ 120 টাকা, 1 টাকা 20 পয়সা পড়লো, 5 টাকা করে বেচলে আপনার 380 টাকা লাভ হবে।
ওয়াও,
এবারে নেক্সট আইটেম দেখেন পাইন নুপুর, শুধু 10 টাকা, অনলি 10 টাকা, খুললেও পাবেন না 10 টাকা।
10 টাকা করে পায়ের নুপুর, মাত্র 10 টাকা করে।
দেখেন 10 টাকা আছে, 20 টাকা আছে, 30 টাকা আছে, 40 টাকা আছে, 45 টাকা আছে, সব ভ্যারাইটিস পাবেন।
সব রকম রয়েছে দেখুন। যে ভ্যারাইটিসের মধ্যে অ্যাভেলেবেল রয়েছে দেখুন।
হ্যাঁ সব ভ্যারাইটিস আছে, দেখে নিন।
সব পাইন উপর আছে।
10, 20, 25, 30 সব রকম রয়েছে।
হ্যাঁ
ওয়াও, কি সুন্দর, দেখুন সব রকম ডিজাইন অ্যাভেলেবেল।
হ্যাঁ, এবারে এটা দেখে নিন, এটা খোপা, শুধু 50 টাকা খোপা আছে।
আচ্ছা, মাথার খোপা রয়েছে মেয়েদের, বিয়ে বাড়ি ফিয়ে বাড়ি গেলে বা ঘুরতে গেলে এগুলো তো খুব দরকার।
হ্যাঁ, মাথার খোপা শুধু 50। হ্যাঁ, এর অনেক কালেকশন পাবে, এতে 10টা 12টা কালেকশন পাবে।
10টা 12টা রয়েছে। এখানে ক্লিপও রয়েছে দেখতে পাচ্ছি, সাইড ক্লিপও রয়েছে।
হ্যাঁ, এবারে এগুলো দেখে নিন, সব আছে। এগুলো দেখেন 10 টাকা পাতা, 12 টাকা পাতা, 12 টাকা করে পাতা, 1 টাকা, 1 টাকা থেকেও কম পড়বে দাদা, 1 টাকা পিস।
দেখুন 10 টাকা করে মাত্র পাতা, মানে 1 টাকা করে কেনা। এটাও দেখুন 12 টাকা করে পাতা, দেখুন 1 টাকা করে পিস পড়ছে মাত্র।
হ্যাঁ, এবারে নেক্সট আইটেম, এগুলো গার্ডার দেখে নিন দাদা। এই দেখেন ক্লিপগুলো ছোট ছোট 1 টাকা পিস।
গার্ডার দেখান। আচ্ছা, 1 টাকা করে ক্লেচার আছে, ছোট ছোট ক্লেচার।
হ্যাঁ, ক্লেচার, এই দেখেন 5 টাকা পিস।
আচ্ছা, 5 টাকা পিসের মাল, দেখুন 5 টাকা করে সাইড গার্ডার।
হ্যাঁ, শুধু 5। এগুলো দেখেন 5 টাকা কিনা, 10 টাকা করে বিক্রি করুন, 10 টাকা বিক্রি।
আচ্ছা, 5 টাকা কিনে 10 টাকা বিক্রি। হুম
এবারে আমার নেক্সট আইটেম দেখে নিন একটা।
হুম
এইদিকে কসমেটিকের কাউন্টার আছে।
হুম
নেক্সট আইটেম এইদিকে সব কসমেটিকের কাউন্টার আছে, দেখে নিন সব কালেকশন।
হুম হুম এগুলো কি আছে দাদা?
এগুলো দাদা সব নেল পলিশ আছে, দেখেন।
নেল পালিশ আছে, দেখান একটুখানি।
এই দেখেন 144 টাকা বাক্স, 12 টাকা কিনা, 12 টাকা, 13 টাকা, 15 টাকা, 20 টাকার মধ্যে কালেকশন প্রচুর পেয়ে যাবে।
ওয়াও, 12 টাকার মধ্যে কি সুন্দর ডিজাইন, দেখুন কত সুন্দর ডিজাইন, মাত্র 12 টাকা করে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এই দেখেন এগুলো সব 12 টাকা করে কিনা আছে, সব 12 টাকা, 144 টাকা ডজন।
দেখুন এটাও 12 টাকা করে পড়ছে, কি সুন্দর। দেখুন এটাও 12 টাকা। 44 টাকা ডজন পাচ্ছেন আপনি কিন্তু, 12 টাকা করে কেনা।
হ্যাঁ, এবার দেখেন এর মধ্যে ফ্যান্সির মধ্যে দেখে নিন, এগুলো দেখেন নতুন নতুন লিপস্টিক, এগুলো সব আপনার 50 টাকা, 30 টাকা, 40 টাকা, 20 টাকার মধ্যে ভ্যারাইটিস প্রচুর পাবেন।
ফ্যান্সির মধ্যে দেখুন, ওয়াও। বাহ, 18 টাকার মধ্যে, বাহ।
দেখেন এগুলো 18 টাকা, 216। হ্যাঁ, এগুলো সব লিকুইড, 216 টাকা ডজন।
দেখুন 2 in 1 আছে, 2 in 1, 216 টাকা ডজন।
হ্যাঁ হ্যাঁ, এবারে নেক্সট আইটেম একটু দেখে নিন, এটা দেখে নিন লিপ গ্লস 60 টাকা বাক্স।
18 টাকা কেনা পড়ছে, 60 টাকা করে বাক্স, 5 টাকা কেনা।
হ্যাঁ, 5 টাকা কিনা, 10 টাকা, 15 টাকা, 20 টাকা করে বিক্রি করে নিন। এটা মেকআপ বক্স, বাজারে রেট আছে 80 টাকা, 90 টাকা। এই দেখেন মেকআপ কিট, এটা আপনার পড়বে শুধু 66 টাকা।
আচ্ছা, আচ্ছা, এক পিস খুলে দেখান।
হ্যাঁ হ্যাঁ, দেখিয়ে দিচ্ছি, দেখেন শুধু 66, 66 অনলি।
আচ্ছা, 66 টাকা।
হ্যাঁ, এই রেটে আপনার কেউ দেবে না, শুধু 66, সব আইটেম আছে এর মধ্যে।
দেখুন মাত্র 66 টাকা কেনা পড়ছে, কি সুন্দর।
হ্যাঁ, 66 টাকা কিনা, 100, 110, 120, এর মধ্যে আবার ভ্যারাইটিসও আছে, 90 টাকা আছে, হ্যাঁ 96 টাকা আছে, 110 টাকা আছে, 120 টাকা আছে, সব ভ্যারাইটিস আছে, দেখে নিন।
আচ্ছা, ডিফারেন্ট ডিজাইনও রয়েছে। আচ্ছা, সব ভ্যারাইটির মধ্যে আছে,
আচ্ছা, এটা দেখে নিন মেহেদি, কাবেরি মেহেদি বলা যায়।
কাবেরি মেহেন্দিও আছে।
হ্যাঁ, পুরো বাক্স 72 টাকা, 72।
আচ্ছা, 72 টাকা।
হ্যাঁ, এখন সামনে ঈদ আসছে, এইসব মেহেদি ফেদি অনেক চলে। হ্যাঁ, মেহেদি, নেল পলিশ সব আইটেম আপনার।
একদমই তাই, সামনে ঈদ তো আসছে।
আচ্ছা, এর মধ্যে আবার হ্যাঁ হ্যাঁ সব চলবে, এখন দোলো আসছে।
ঈদ আসছে, দোল আসছে, সবেতেই কিন্তু এইসব আইটেম চলেই একদম।
আর আপনার এই মেহেদিটা কম দামেরও রাখি আমরা।
আচ্ছা, কম দামে কি আছে?
হ্যাঁ, 36 টাকা বাক্স, 60 টাকা বাক্স আলাদা রাখি। এটা ফ্যান্সি আইটেম, কাবেরি নাম থেকে চলে।
ফ্যান্সি আইটেম রয়েছে। এগুলো কি আছে দাদা?
হ্যাঁ, এগুলো আপনার নেলের স্টিকার।
আচ্ছা, নেল আর্ট, নেল আর্ট
হ্যাঁ, নেলের স্টিকার পুরো প্যাকেট 96 টাকা, অনলি 96 টাকা পেনে।
96 টাকা, 12 পিস আছে, 8 টাকা করে কেনা। দেখুন
8 টাকা কিনা, 20 টাকা করে বিক্রি করুন, 15 টাকা করে বিক্রি করুন।
তো 8 টাকা করে কেনা, 20 টাকা বিক্রি রয়েছে। দেখুন
হ্যাঁ, এগুলো বাচ্চাদের গলা সেট 20 টাকা।
20 টাকা করে।
হ্যাঁ, আচ্ছা, এবারে এর মধ্যে এটা একটা দেখিয়ে দিন দাদা, 5 টাকা করে কাজল, 5 টাকা কিনা, 20 টাকা বিক্রি।
5 টাকা করে কাজল রয়েছে। আচ্ছা, 5 টাকা কিনে 20 টাকা বিক্রি রয়েছে।
হ্যাঁ, সব 5 টাকা।
এটা সব 5 টাকা কেনা।
এবারে দেখে নিন মেকআপ ব্রাশ, পুরো প্যাকেট 30 টাকা।
আচ্ছা, মেকআপ ব্রাশ রয়েছে, মেকআপ করতে হলে তো লাগবেই এগুলো একদম।
হ্যাঁ, অনলি 30, বাজারে 40-45 টাকা রেট।
মাত্র 30 টাকা করে।
সব আমরা ডাইরেক্ট মাল আনি, শুধু 30 টাকা।
30 রুপিসে পেয়ে যাচ্ছেন। আর বক্স বক্স কিন্তু আইটেম রয়েছে একদম পুরো।
হ্যাঁ, সব আইটেম আছে। এই দেখেন 30 টাকা, সব 30, 30 রুপিস।
30 টাকার মধ্যে আইটেম দেখুন, 30 টাকা করে। হুম হুম হুম, ঠিক আছে।
এই দেখেন সব 30, হ্যাঁ সব 30।
এগুলো 30 টাকা দেখুন, 30 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
এবারে দেখেন আরো আইটেম, এটা দেখে নিন 90 টাকা, এটা সব থেকে বেশি চলে, 90 রুপিস অনলি।
এটা কি আছে? আচ্ছা আচ্ছা, এটা হুডা বিউটি রয়েছে দেখুন।
হ্যাঁ, হুডা বিউটি কোম্পানির মাল, শুধু 90 টাকা।
বা 90 টাকা মাত্র, পুরো সেট দেখুন, সব ধরনের ব্রাশ কিন্তু আপনি এখানে পেয়ে যাচ্ছেন যা যা দরকার আছে।
120, 130, 150 আরাম থেকে আপনি বিক্রি করতে পারেন।
বাহ, 90 টাকা কেনা মাত্র।
এবারে দেখেন নেক্সট, হ্যাঁ নেক্সট আইটেম আমার জুয়েলারির মধ্যে এখানে এটা নাকের সানিয়া মির্জা, নাক আর কান।
আচ্ছা, কত করে?
হ্যাঁ, শুধু 1 টাকা কিনা 5 টাকা বিক্রি, গ্যারান্টি দিয়ে অনলি 1 টাকা পিস।
1 টাকা করে মাত্র। দেখুন, 1 টাকা করে মাত্র পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, 1 টাকা, 2 টাকা, 3 টাকা, 5 টাকা।
1 টাকায় কি হয় আজকাল মার্কেটে, কিন্তু 1 টাকায় আপনি জিনিস কিনতে পারছেন।
হ্যাঁ, এইগুলো দেখেন, এগুলো আপনার 72 টাকা ডজন, 6 টাকা কিনা।
6 টাকা করে পিস রয়েছে, বড় সাইজের, 6 টাকা করে মাত্র।
হ্যাঁ, আচ্ছা, এবারে দেখে নিন, এর মধ্যে সিটি গোল্ডের আংটিও আসছে, সব এক এক ডিজাইন।
সিটি গোল্ডের আংটি রয়েছে।
3 টাকা থেকে আংটি শুরু আছে, 3 টাকা, 4 টাকা, 5 টাকা পিস, শুধু 3 টাকা।
আচ্ছা,
যত কোয়ান্টিটি বলবেন পেয়ে যাবেন। এগুলো সব ডজন বলবেন, 6 ডজন, 5 ডজন, 3 ডজন করেও দিয়ে দিব, কোনো অসুবিধা নেই।
পুরো বক্স বক্স মাল রয়েছে কিন্তু একদম।
হ্যাঁ, বক্সও দিতে পারি, কেটেও দিতে পারি, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, সব রকম সুবিধা রয়েছে।
এবারে দেখে নিন স্টোনের আংটি, শুধু 2 টাকা।
মাত্র 2 টাকা স্টোনের আংটি দেখুন, 2 টাকায় পাচ্ছেন আংটি, 2 টাকা করে মাত্র কেনা স্টোনের আংটি রয়েছে।
হ্যাঁ, 2 টাকা, 2 টাকা কিনা, 10 টাকা করে বিক্রি করুন। হ্যাঁ, মাত্র 2 টাকা পিস। এবারে এর মধ্যে ভ্যারাইটিস দেখে নিন।
আচ্ছা, এর মধ্যে ভ্যারাইটিস রয়েছে, দেখান।
এই দেখেন 5 টাকা, ধরুন এটা দেখেন 10 টাকা, বড় বড় আংটি 10 টাকা, শুধু 10 রুপিস অনলি, 10 টাকা একদম ফাইনাল।
দেখুন 5 টাকা কি সুন্দর আইটেম দেখুন, 10 টাকা মাত্র দেবেন তো যে দাম বলছেন, 10 টাকার মধ্যে আইটেম দেখুন।
এসে হ্যাঁ, এইখানে কোনো ফেক ফাক ভিডিও করছি না। এই দেখেন 12 টাকা, এই দেখেন 13 টাকা, 10, 12, 13, 15 মধ্যে কালেকশন প্রচুর পাবেন।
ওয়াও, কি সুন্দর 12 টাকার আইটেম দেখুন, অসাধারণ জাস্ট।
এই দেখেন অক্সিডাইজার আংটি 13 টাকা, 156 টাকা ডজন, শুধু 13 টাকা।
ওয়াও, জাস্ট ডিজাইন দেখুন।
এই দেখেন 13 টাকা, সব মিরারওয়ালা আংটি 13 টাকা।
13 টাকার মধ্যে মিনারেল আংটি রয়েছে দেখুন, 13 টাকা মাত্র, 13 রুপিস।
দেখেন সব মিরার আংটি। এবারে দেখেন সিটি গোল্ডের আংটি 3 টাকা করে, অনলি 3 টাকা।
3 টাকা করে মাত্র,
10 টাকা, 15 টাকা, 20 টাকা, যেরকম ইচ্ছা বেচতে পারেন।
পুরো সোনার মতো দেখতে হতো একদম, পুরো গোল্ডের মতো দেখতে।
পুরো সোনা গোল্ড দাদা। এই দেখেন 4 টাকা, এগুলো লাভ লেখা রয়েছে।
লাভ লেখা রয়েছে নাকি?
3, 4, 5, 6, 7, 10 টাকার মধ্যে অনেক কালেকশন পেয়ে যাবেন।
নাম লেখা, লাভ লেখা। অনেক কালেকশন অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ, এবারে দেখেন নেক্সট আইটেম আমি আপনাকে দেখাচ্ছি কানের দুল, 17 টাকা কিনা, 30 টাকা বিক্রি, অনলি 17।
কানের দুল দেখবো। 17 টাকা কেনা মাত্র, তো 17 রুপিস।
বাজারে আপনাকে টানার জন্য 12 টাকা 13 টাকা বলবে, আবার এলে বলবে মাল শেষ হয়ে গেছে। অত ফেক ফাক ভিডিও করি না, শুধু 17 টাকার মধ্যে কমসে কম 200 ডিজাইন পাবেন।
200 ডিজাইন পাবে 17 টাকার মধ্যে।
হ্যাঁ দেখেন 17 টাকা, এদিকে দেখেন 17 টাকা, সব 17 টাকা, অনেক কালেকশন 17 টাকার মধ্যে।
দেখেন, দেখুন, 17 টাকার মধ্যে দেখুন কত সুন্দর কালেকশন দেখুন, মাত্র 17 টাকা কেনা কিন্তু।
এই দেখেন সব 17 টাকা,
দেখুন
এই দেখেন সব 17 টাকা, 204 টাকা ডজন দাদা।
17 টাকা এগুলো সব।
মার্কেটে হ্যাঁ আপনি ট্রাই করেন, রেট মার্কেট থেকে কালেকশনটা মেন পাবেন আপনি। এই দেখেন সব 17 টাকা, 204, একদম ওই দাম দাদা, সব 17 টাকা।
17 টাকা সব, যা দাম বলছিল তা পেয়ে যাবে তো 17 টাকা।
এই দেখেন বড় বড় ঝুমকো 17 টাকা, আরাম থেকে 30, 40, 45 সব রকমের পাবেন, 17 টাকা।
কালার দেখুন, 40 টাকা 50 টাকা তো বিক্রি হয়ে যাবে। 17 টাকা করে মাত্র কেনা।
এবারে এইটা দেখে নিন ব্রেসলেট, এডির ব্রেসলেট, হ্যাঁ 25 টাকা, 25 টাকা, সব এডির ব্রেসলেট,
আচ্ছা, এডি ব্রেসলেট রয়েছে, এগুলো 25 টাকা, 25 টাকা করে। বড়টা এটা কি দাম আছে?
সব 25, এটাও 25। এবার দেখেন আপনারা ইমিটেশনের সিটি গোল্ডের দুল শুধু 8 টাকা, অনলি 8 টাকা দাদা।
আচ্ছা, সিটি গোল্ড 8 টাকা মাত্র। এটাও 8 টাকা আছে,
8 টাকা কিনা 20 টাকা, 25 টাকা, 30 টাকা করে বিক্রি করেন, সব 8 টাকা।
মাত্র 8 টাকা করে। দেখুন 8 টাকা করে।
হ্যাঁ, এবারে বড় মধ্যে দেখে নিন 12 টাকা, 144, 12 টাকা কিনা 30 টাকা।
12 টাকা করে। সুই সুতোর মতন বড় আছে, 12 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, সব 12 টাকা। এগুলো দেখে নিন 18 টাকা, 216 টাকা ডজন, শুধু 18।
18 টাকার মধ্যে দেখুন, এটা 18 টাকা।
এই দেখেন শুধু 18, শুধু 18, শুধু 18।
ওয়াও, দেখুন 18 টাকার মধ্যে
এগুলো দেখেন দাদা 30 টাকা, 360 টাকা বাক্স, 30 টাকা, 36 টাকা, অনেক ভ্যারাইটিস পাবেন।
30 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে। 30 টাকা। এটা 36-এর মধ্যে পাচ্ছেন।
হ্যাঁ, এটা 36, সব এর মধ্যে কমসে কম 200 ডিজাইন হবে।
কটা ডিজাইন আছে এর মধ্যে?
এবারে নেক্সট আইটেম আপনার গলার সেট।
আচ্ছা, গলার সেট 20 টাকা মাত্র।
হ্যাঁ, শুধু 20 টাকা। হ্যাঁ, খুঁজলেও পাবেন না, 20 টাকা।
দেখুন 20 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র, তাও সেট আছে কিন্তু।
এই দেখেন 20 টাকা, এটা দেখেন 60 টাকা।
60।
হ্যাঁ, এইদিকে দেখেন 60 টাকা।
ওয়াও, এটাও 60 টাকা।
হ্যাঁ, এইদিকে দেখেন 60 টাকা।
কালার অ্যাভেলেবেল হবে এগুলোর।
অনেক কালার আছে, 12টা কালার পাবেন।
দেখুন 60 টাকা একদম।
এইদিকে দেখেন 80 টাকা, 80 রুপিস অনলি।
80 রুপিস। ওয়াও, কি সুন্দর দেখতে, 80 টাকা।
এই দেখেন এটাও 80 টাকা, এডির গলা আছে, শুধু 80।
এটাও 80 টাকা। দেখুন প্রচুর কালার অ্যাভেলেবেল রয়েছে কিন্তু।
এই দেখেন এইগুলো দেখেন 60 টাকা, শুধু 60।
এটা কি সুন্দর দেখতে দেখুন, 60 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, কোয়ান্টিটি প্রচুর পাবেন, যত টাকার মাল বলবেন দিয়ে দেবো আপনাকে।
আর হিউজ কোয়ান্টিটিতে আছে, দেখুন কোয়ান্টিটি কিন্তু প্রচুর আছে, সবেতে কিন্তু প্রচুর কোয়ান্টিটি। দেখুন এখানে গোল্ডেনও আছে, দেখুন কি সুন্দর কালার, দেখুন
হ্যাঁ, 60 টাকার মধ্যে কালার পাবেন, ভালো ভালো ডিজাইন পাবেন। এই দেখেন এর 6টা কালার পাবেন, এটা সব 60 টাকা, এর 6টা কালার পাবেন, সব কালার আছে দেখেন, শুধু 60।
ছটা কালার পেয়ে যাবেন দেখুন। কি সুন্দর। এগুলো 60 টাকা করে, 60 টাকা।
হ্যাঁ, একটা গিফটও রেখেছি আমি।
গিফটও রেখেছেন?
হ্যাঁ, গিফট আছে, ওর টার্ম কন্ডিশন আছে, আপনি যদি 10,000 টাকা মাল নিলে এই আপনার ল্যাপটপ মেকআপ বক্সটা ফ্রি আছে।
আচ্ছা আচ্ছা, কি গিফট আছে? এটা পুরো ফ্রি আছে।
হ্যাঁ, পুরো ফ্রি আছে।
আচ্ছা, 10,000 টাকা মাল কিনলে।
হ্যাঁ, 10,000 টাকা মাল নিলে এটা ফ্রি, আর 15,000 টাকা মাল নিলে আপনার এইটা ফ্রি আছে, গলার সেট।
ওয়াও। আচ্ছা, কোনটা? গলার সেট, এটা 15 টাকায় পেয়ে যাচ্ছে দেখুন।
হ্যাঁ হ্যাঁ, 15,000 টাকা।
ওয়াও, কি সুন্দর, 15,000।
আচ্ছা, যদি আপনি 25,000 টাকা মাল নেবেন তাহলে আপনার দুটোই ফ্রি দিয়ে দিব।
একটা একটা করে দুটোই ফ্রি পেয়ে যাবে।
হ্যাঁ, আমরা গিফট দিতে ভালোবাসি।
ভেরি গুড। হুম
হ্যাঁ, মিন্টু ভাই যে আছে গিফট দেবে, ওরকম কোনো ফেক ফাক নেই যে 10 টাকা 5 টাকা 6 টাকা কিছু নেই, গিফট দেবো আপনাকে, আপনারা আসুন।
হুম হুম খালি 10,000 টাকার মাল কিনলে আপনারা পেয়ে যাবেন ল্যাপটপ সেটটা পুরো মেকআপ।
হ্যাঁ হ্যাঁ, এইটা ল্যাপটপ সেট ফ্রি, 15,000 টাকা মাল নিলে গলার সেট ফ্রি, 25,000 টাকা নিলে দুটোই ফ্রি আছে।
যদি 15,000 টাকা কেনেন তাহলে পেয়ে যাবেন গলার সেট ব্রাইডাল, দুটোই আপনারা পেয়ে যাচ্ছেন।
এবারে দেখেন এইসব আপনার নতুন ডিজাইন, নতুন আইটেম, 20 টাকা থেকে শুরু আছে আপনার, অনলি 20 টাকা।
20 আইটেম দেখছি পুরো আমরা 20 টাকা থেকে। দেখি দেখুন 20 টাকার আইটেম দেখুন কি সুন্দর।
হ্যাঁ, শাখার পোলা 20 টাকা।
এটা শাখা পলার সেট আছে 20 টাকা করে।
এগুলো দেখেন 50 টাকা, এগুলো দেখেন 60 টাকা, সব 6 মাস গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, ঠিক আছে, 6 মাস।
দেখুন 50 টাকা সেট দেখুন কি সুন্দর, 6 মাসের গ্যারেন্টি। বাহ, 4 পিসের সেট আছে।
হ্যাঁ, এগুলো দেখেন 50 টাকা, মটর চুড়ি বলা যায়, শুধু 50।
কত? 50 রুপিস। দেখুন সামনে থেকে আপনারা দেখাচ্ছি কোয়ালিটি কি আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন।
হ্যাঁ,
সেটা সামনে থেকে দেখানো হচ্ছে একদম পুরো।
এগুলো দেখেন লেমিনেশন পোলা, শুধু 50,
50 টাকা ল্যামিনেশন পলা পেয়ে যাবে, সব গ্যারেন্টি মাল তো এগুলো।
সব গ্যারান্টি দাদা, বিনা গ্যারান্টি কোনো মাল। এ দেখেন 50।
ওয়াও, এটাও 50 টাকা, 50 রুপিসের মধ্যে পেয়ে যাচ্ছেন দেখুন।
হ্যাঁ, এ দেখেন 4 পিসের সিটি গোল্ডের চুড়ি, শুধু 50।
22, 24, 26 হাজার সব সাইজ অ্যাভেলেবেল, পুরো বক্স হিসাবে নিতে হবে এগুলো, তাই তো?
সব সাইজ আছে, 4টে সাইজ আছে। হ্যাঁ, সব বক্স বক্স, 6টাও করে দিয়ে দিব, কোনো অসুবিধা নেই, 6 পিস করেও দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা। ওয়াও, 26 করে দিয়ে দেবেন, 42 টাকা করে।
42 টাকা, 42।
এগুলো কি দাম আছে?
এগুলো দেখেন, এগুলো 60 টাকা, 60 রুপিস।
এগুলো 60 রুপিসের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখুন সব রকম আইটেম অ্যাভেলেবেল রয়েছে।
এটা দেখেন হাতি মুখ পোলা বলা যায়, হাতি মুখ পোলা, শুধু 40 টাকা অনলি, 40 টাকায় 2 পিস পাচ্ছেন।
হাতি মুখ পলা, হ্যাঁ কি দাম আছে এগুলো? মাত্র 40 টাকা করে পাচ্ছেন, 2 পিস 40 টাকা পাচ্ছেন, সেট পুরো 40 টাকা পাচ্ছেন।
হ্যাঁ, সেট 40। এটা দেখেন আইস তো, শুধু 40।
আচ্ছা, আইস তো রয়েছে দেখুন 40, এটাও সেট দেখুন, সেট আছে আইস তো, 40 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, সেট আছে 40 টাকা। এবার আপনার দেখাচ্ছি মঙ্গলসূত্রের কালেকশন, হ্যাঁ 10 টাকা থেকে শুরু আছে, অনলি 10 টাকা।
আচ্ছা, মঙ্গলসূত্র কালেকশন দিচ্ছে। 10 টাকা মাত্র। দেখুন মাত্র 10 টাকায় পেয়ে যাচ্ছেন, 10 টাকা উইথ স্টোনের পেন্ডেন্ট,
এই দেখেন 10 টাকা, এইদিকে দেখেন 20 টাকা। হ্যাঁ এগুলো দেখেন সিটি গোল্ডের 20 টাকা।
মাত্র 20 টাকা, এত বড় সাইজ।
হ্যাঁ এর মধ্যে 30-40, হ্যাঁ 30-40টা ডিজাইন আসবে।
ওয়াও, মাত্র 20 টাকা করে পেয়ে যাচ্ছেন।
20 টাকা, এই দেখেন 18 টাকা, 216 টাকা ডজন, সব 18 টাকা এগুলো।
আচ্ছা, 18 টাকা করে।
হ্যাঁ এবারে দেখেন এটা 12 টাকা, এটা দেখেন 13 টাকা, এটা দেখেন 13 টাকা।
আচ্ছা, 12 টাকা করে, 13 টাকা। আচ্ছা, 13 টাকার মধ্যে, 40 টাকা।
হ্যাঁ এগুলো দেখেন 40 টাকা, 45 টাকা, 45 টাকা।
আচ্ছা,
এগুলো দেখেন 90 টাকা, এগুলো সব ফ্যান্সির কালেকশন।
90 টাকা মাত্র।
হ্যাঁ এগুলো এটা নতুন এসছে এই 2024-এর কালেকশন, 90 টাকা শুধু।
এটা কি দাম পড়বে? এটা কি দাম? 90 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এগুলো সব 90 টাকার মধ্যে।
এগুলো সব 90 টাকা, এগুলো ফ্যান্সির মধ্যে আছে, সব 90 টাকা, এগুলো যা আছে সব 90 টাকা।
আর এটা সব 90, সব 90-এর মধ্যে পাচ্ছেন সিটি গোল্ডের।
এবারে দেখেন সিটি গোল্ডের, হ্যাঁ এটা মঙ্গলসূত্র প্যান্ডেল লকেট, শুধু 17 টাকা, 204 টাকা ডজন, শুধু 17।
আচ্ছা, 17 টাকা করে মাত্র। 17 টাকা করে কেনা পড়ছে।
এবারে দেখেন আপনাকে আর একটা কালেকশন দেখাচ্ছি 2 টাকা।
এগুলো কিসের রয়েছে? সব কানের দুল, কানের টপ রয়েছে।
এগুলো সব আপনার হ্যাঁ কানের টপ বলা যায়, টপ কানে 2 টাকা জোড়া। এটা দেখেন 2.5 টাকা জোড়া।
এটা 2.5 টাকা।
হ্যাঁ এগুলো দেখেন 3 টাকা জোড়া, এগুলো দেখেন 3 টাকা জোড়া, 2 টাকা, 2.5 টাকা, 3 টাকা, 4 টাকা, 5 টাকা, এটা 3 টাকা।
আচ্ছা, এগুলো, আচ্ছা এগুলো কি দাম আছে? 5 টাকা, 3 টাকা এটা।
হ্যাঁ এগুলো দেখেন 3 টাকা, 4 টাকা।
সব রকম ডিজাইন আছে, কোরিয়ান আছে এগুলো।
এগুলো দেখেন এডি পাথরের, এগুলো 4 টাকা জোড়া, 4 টাকা জোড়া।
4 টাকা জোড়া আছে।
এগুলো দেখেন 3 টাকা জোড়া। এগুলো দেখেন টেডি বিয়ার নতুন কালেকশন 15 টাকা জোড়া।
ওয়াও, কি সুন্দর, 15 টাকা জোড়া।
এগুলো দেখেন বাটারফ্লাই শুধু 4, এটা নতুন এসছে। এগুলো দেখেন অক্সোডাইজের টপ, 4 টাকা কিনা 10 টাকা করে বিক্রি করুন।
আচ্ছা, সেটা টপ রয়েছে। ওয়াও, আচ্ছা, 5 টাকা জোড়ার মধ্যে 10 টাকার মধ্যে বিক্রি করা যাবে।
এগুলো দেখেন 5 টাকা জোড়া। হ্যাঁ এগুলো সব 10 টাকা করে বিক্রি করবেন আরাম থেকে। কালেকশন তো প্রচুর আছে, এগুলো ভিউজ স্টক, স্টক দেখুন, স্টকের কমে সব বক্স বক্স যত বলবেন পেয়ে যাবেন, স্টক প্রচুর আছে।
হ্যাঁ, পুরো বক্স বক্স ভর্তি আইটেম রয়েছে। হ্যাঁ,
এইদিকে দেখেন বাচ্চাদের ক্লিপগুলো আছে, এগুলো আপনার 90 টাকা পাতা, 80 টাকা পাতা, 60 টাকা পাতা, হ্যাঁ 84 টাকা পাতা।
আচ্ছা, এগুলো কত করে পড়ছে? ডিফারেন্ট ডিফারেন্ট রয়েছে। আচ্ছা,
স্টক প্রচুর আছে দাদা, সব ভিডিওতে দেখানো পসিবল হবে না, প্রচুর স্টক আছে।
হিউজ আইটেম রয়েছে একদম।
হ্যাঁ হিউজ আইটেম। এবারে দেখে দিন একটু ফ্যান্সি আইটেম আমাদের।
আচ্ছা, ফ্যান্সি আইটেম দেখবো।
হ্যাঁ ফ্যান্সি আইটেমের কাউন্টার আলাদা আছে। হ্যাঁ এগুলো দেখেন ফ্যান্সি আইটেম।
আচ্ছা, ওয়াও, পুরো ফ্যান্সি চুড়ির মধ্যে
হ্যাঁ এগুলো সব আপনার 50 টাকা করে। এডির চুড়ি আছে শুধু 50, 600 টাকা ডজন, 50।
50 টাকা করে মাত্র। ওয়াও, মাত্র 50 টাকা, 600 টাকা ডজন। হুম
এই দেখেন এর আপনার কোয়ালিটিটা দেখেন কত সুন্দর আছে, সব এডি কালেকশন।
হুম হুম
এই দেখেন এডি চুড়ি কালেকশন গুলো শুধু 50 টাকায় 12 পিস, 4 টাকা পিস কিনা 12 পিস, আরাম থেকে 100 টাকা করে আপনি বিক্রি করতে পারেন।
ওয়াও, কি সুন্দর, 50 টাকায় 12 পিস পেয়ে যাচ্ছে। আচ্ছা,
এবারে দেখেন নেক্সট আইটেম, নেক্সট আইটেম আপনার কোরিয়ান ক্লেচার।
কোরিয়ান ক্লেচারের মধ্যে দেখুন, এগুলো কি দাম পড়ছে?
হ্যাঁ ক্লিপ ক্লেচার বলেন, শুধু 60 টাকা।
60 টাকা করে পড়ছে দেখুন, 60 টাকার মধ্যে পড়ছে দেখুন।
এই দেখেন শুধু 60 টাকা। এই দেখেন শুধু 50 টাকা, 60, 50।
ওয়াও, 60 টাকার মধ্যে।
এদিকে দেখেন শুধু 20 টাকা, এগুলো সব কোরিয়ান ক্লেচার।
ওয়াও, কি সুন্দর কালেকশন দেখুন।
হ্যাঁ এগুলো দেখেন শুধু 20 টাকা। এটা দেখেন, হ্যাঁ এই দেখেন এগুলো শুধু 30 টাকা, 360 টাকা ডজন, 30 টাকা।
মানে এক্সে মার্কেট এক আইটেম কিন্তু এখানে অ্যাভেলেবেল রয়েছে। 30 টাকার মধ্যে দেখুন, 30 টাকা করে মাত্র, 50 টাকা।
এগুলো দেখেন 50 টাকা। হ্যাঁ সব কোরিয়ান আইটেম, এগুলো ফ্যান্সি আইটেম আছে, কমাউন না, সব ফ্যান্সি আইটেম।
ওয়াও, 50 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে
হ্যাঁ এবারে দেখেন নেক্সট আইটেম হিজাব পিন।
হিজাব পিন।
হ্যাঁ পুরো চাকরি 60 টাকা, পুরো পাতা 60 টাকা।
আর 60 টাকায় চাকরি পেয়ে যাচ্ছে।
এই দেখেন হিজাব পিনের কালেকশন গুলো দেখেন কত সুন্দর সুন্দর আছে, 10 টাকা পিস, 12 টাকা পিস, 8 টাকা পিস।
ওয়াও, 60 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে। খুব সুন্দর কালেকশন।
উপরে দেখেন ছেলেদের আইটেমও রাখি আমরা, হ্যাঁ 5 টাকা পিস, 6 টাকা পিস করে অনেক ভ্যারাইটিস পাবেন ছেলেদের আইটেম।
আর ছেলেদের আইটেমও রয়েছে। আচ্ছা,
আচ্ছা, এবারে দেখে নিন নেক্সট আইটেম, কোমরে বেল্ট, শুধু 20 টাকা করে, 240 টাকা ডজন।
দেখান কোমরে বেল্ট, মানে কোমর বন্ধনী যেগুলো হয় 20 টাকা পেয়ে যাচ্ছে।
হ্যাঁ, শুধু 20 টাকায় কোমর বেল্ট। হ্যাঁ দেখেন 20 টাকা আছে, এদিকে দেখেন 30 টাকা আছে, এগুলো এক চেন বলা যায়, শুধু 30 টাকা।
30 টাকার আইটেম দেখুন, 30 টাকা করে মাত্র।
হ্যাঁ, এবারে দেখেন এর মধ্যে 60 টাকা আছে, 70 টাকা।
60 টাকার ভালো আইটেমও রয়েছে, হেভি হিউজ আইটেম, 60 টাকা করে পেয়ে যাচ্ছে, 60।
হ্যাঁ, এগুলো দেখেন ফ্যান্সি, শুধু 60 টাকা কোমর বেল্ট। 60, 70, 80, 90 মধ্যে অনেক কালেকশন। এবারে দেখেন নেক্সট আইটেম 100 টাকা গলার সেট।
অনেক কালেকশন রয়েছে। ওয়াও, দেখুন 100 রুপিস, 100 টাকায় পেয়ে যাচ্ছেন দেখুন।
হ্যাঁ, এর মধ্যে আপনি হ্যাঁ 12টা কালার পাবেন, 100 টাকা।
আচ্ছা, 100 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এবারে দেখেন 250 টাকা।
এটা 250 টাকা ব্রাইডাল সেট।
হ্যাঁ, এগুলো ব্রাইডাল সেট বলা যায়, শুধু 250।
আচ্ছা, 250 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এগুলো দেখেন 200 টাকা।
200 টাকার মধ্যে দেখুন, 200-এর মধ্যে কি সুন্দর ডিজাইন, পুরো সেট আছে কিন্তু একদম।
হ্যাঁ, আচ্ছা, এবারে দেখেন ব্রাইডাল সেট শুধু 700 টাকা।
700 টাকা,
হ্যাঁ, এর মধ্যে আপনি 500, 400, 800, 900, 1200 প্রচুর কালেকশন পাবেন।
প্রচুর কালেকশন আছে।
এটা দেখেন ব্রাইডাল মধ্যে সব থেকে রানিং মাল,
এটা কত দাম আছে?
এটা আপনার শুধু 1000 টাকা ফুল সেট।
একটা যেরকম ক্যাটালগ সেরকম পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, পুরো ব্রাইডাল 1000 টাকা, 1200 টাকা, 1500 টাকা, 1800 টাকা।
দেখুন পুরো সেট আছে কিন্তু 1000 টাকার মধ্যে। এগুলো 2-3 হাজার টাকা বিক্রি হয়ে যাবে।
হ্যাঁ, অনেক কালেকশন। এবারে নেক্সট আইটেম একটু আপনি দেখে নিন, অক্সোডাইজের বালা।
অক্সিডাইজে বাড়া দেখবো, দেখুন
হ্যাঁ, এই দেখেন 60 টাকার মধ্যে অক্সোডাইজের বালা আছে, 4 পিসের, শুধু 60 টাকা।
60 টাকা মাত্র। দেখুন 4 পিস 60 টাকা।
এদিকে দেখেন চৌকো বালা।
আচ্ছা, চৌকোবালা রয়েছে 70 টাকা করে।
হ্যাঁ, এই দেখেন এগুলো 70 টাকা, 70, 60, 80, 75।
70 টাকার মধ্যে কি সুন্দর আইটেম কিন্তু, তাও জোড়া কিন্তু, ডবল জোড়া আছে।
হ্যাঁ, এই দেখেন এগুলো সব চৌকো বালা। হ্যাঁ, এবারে দেখেন নেক্সট আইটেম আপনার অক্সোডাইজের মধ্যে ঝিরি চুড়ি বলা যায়, ঝুমকোওয়ালা।
আচ্ছা, ওয়াও, অসাধারণ।
হ্যাঁ, অক্সোডাইজেরও আমার প্রচুর কালেকশন, অক্সোডাইজের হার আছে, অক্সোডাইজের সেট আছে।
হ্যাঁ,
এবারে দেখেন এডির গলার সেটগুলো, এটা দেখাতে ভুলে গেছি, 110 টাকা এডির গলার সেট।
এদিকে গলা আছে 110 টাকা করে।
হ্যাঁ, এর মধ্যে কালেকশন কমসে কম 20খানা পাবেন, সব 110, কালেকশন প্রচুর আছে।
ওয়াও, 110 টাকা করে।
এবারে দেখেন নেক্সট আইটেম।
প্রচুর হিউজ কালেকশন আছে।
হ্যাঁ, নেক্সট আইটেম এরকম বড় ব্রাইডাল, এ দেখেন বড় ব্রাইডাল সেট, এগুলো পড়বে 1350।
আচ্ছা, ব্রাইডালও রয়েছে। এগুলো কি দাম? 1350, 1350।
হ্যাঁ, এবারে দেখেন নেক্সট আইটেম গলার সেট মধ্যে আরো কালেকশন, এটা দেখেন 300 টাকা।
300 টাকার মধ্যে কালেকশনটা জাস্ট দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন 250 টাকা।
দেখুন কালেকশন 300 টাকার মধ্যে,
আইটেম দেখেন, আইটেমের কমি নেই দাদা, 300, 250, 150, 100, 200 সব ভ্যারাইটিস পেয়ে যাবেন।
250 টাকার কালেকশন, আর ইউনিক ডিজাইন একদম পুরো।
হ্যাঁ, সব ইউনিক কালেকশন। এইগুলো বাজারে যে ফেক ভিডিও বলছে 20 টাকা, 10 টাকা, 30 টাকা, ওইসব নেই। এগুলো যা জেনুইন দাম সেটাই বলছি, 200, 250, 100, 150, 300 এইসবই দাম হবে।
আচ্ছা, জেনুইন দাম। তো এর জন্য কোথায় আসতে হবে?
এর জন্য আপনি বড় বাজার ক্যানিং স্ট্রিট হলদিরামের শোরুমের সামনে এসে কন্ট্যাক্ট করেন, স্ক্রিনে সব নম্বর দেওয়া থাকবে আমার।
ওখানে কন্ট্যাক্ট করলেই হবে।
হ্যাঁ, কন্ট্যাক্ট করবেন আপনি।
কবে কবে খোলা থাকে? সপ্তাহে 7 দিনই খোলা।
সপ্তাহে 7 দিন খোলা। আপনি যখন আসবেন হাওড়া থেকে ধর্মতলা বাস ধরবেন, বাস ধরবে, আপনি ফোন করবেন, আমি গাইড করে নিব। ক্যানিং স্ট্রিট হলদিরাম, শিয়ালদা থেকে অটো ধরে ক্যানিং স্ট্রিট হলদিরাম গির্জার সামনে।
আর শিয়ালদা থেকে আসতে গেলে টাইমিং কি আছে? টাইমিং কি আছে?
টাইমিং আপনার সকাল 9টা থেকে রাত্রি 8টা পর্যন্ত।
মনে করুন যারা আসতে পারছেন, আপনার ভিডিও দেখলে কেউ প্রোডাক্ট পছন্দ হলো আবার আসতে পারছেন না, দূরে থাকেন বলে, তারা প্রোডাক্ট নিতে পারবে কিভাবে?
হ্যাঁ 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 হ্যাঁ, ভিডিও দেখিয়ে আমি আপনাকে সব দেখিয়ে দিব। 5000 টাকা থেকে শুরু আছে, 5000, 10,000, 20,000, 1 লাখ যত মাল বলবেন দিয়ে দিব। ওর মধ্যে হ্যাঁ ভিডিও কল করে ওর মধ্যে আপনাকে অ্যাডভান্স 500 টাকা দিতে হবে।
মানে ভিডিও কল করে। আচ্ছা আচ্ছা, আর বাদ বাকি,
ওই যা বিলটা হবে 500 টাকা আপনার আমি লেস করে দেবো।
আচ্ছা, মানে ভিডিও কলের জন্য 500 টাকা দিতে হবে। ওকে, Thank you very much দাদা, এতক্ষণ ধরে এত কালেকশন দেখানোর জন্য।
হ্যাঁ হ্যাঁ, 500 টাকা।
আশা করছি নেক্সট টাইম আরো অনেক কালেকশন নিয়ে আসতে পারবো।
হ্যাঁ, আরো নতুন নতুন কালেকশন, শোরুমটা নতুন নিয়েছি।
প্রচুর কালেকশন আছে, দেখুন আমরা দেখাতে পারলাম না সব কালেকশন। সত্যি কথা বলতে হিউজ স্টক কিন্তু অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ, প্রচুর। হ্যাঁ, স্টক প্রচুর আছে।
দেখুন এখানে হিউজ স্টক অ্যাভেলেবেল, উপরে হিউজ স্টক রয়েছে। সপ্তাহে একটা ভিডিও দেখানো সম্ভব হয় না, তাহলে অনেক বড় হয়ে যেত ভিডিও। উপরেও দেখুন হিউজ কালেকশন কিন্তু লাগানো রয়েছে একদম। তো নেক্সট টাইম আমরা এই কালেকশনগুলো দেখানোর চেষ্টা করবো। আর যাদের মাল পছন্দ হয়েছে দেখতে চাইছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু অবশ্যই কন্ট্যাক্ট করে চলে আসুন, হাতে নিয়ে প্রোডাক্ট দেখুন, পছন্দ হলে নেবেন, না পছন্দ হলে নেবেন না।
হ্যাঁ, স্ক্রিন নাম্বারে ফোন করুন। হ্যাঁ, পছন্দ হলে নেবেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, একদমই তাই। তো আজকে ভিডিও এখানে শেষ করছি, নেক্সট ভিডিও আবারও অনেক কালেকশন নিয়ে আসবো
হ্যাঁ হ্যাঁ, আবার আর একটা নতুন কালেকশন যখন আসবে আবার একটা ভিডিও ছাড়বো।
একদম। Till then good bye and take care.
নমস্কার।